বলতো নিন্দুকেরা যে শাকিব খান ঈদ ছাড়া চলে না, এটার প্রমাণ। এখন হচ্ছে আপনার কি বলে ফ্রাইডে নামাজ শেষ হলো মাত্র, দেখেন হাউসফুল, ভিতরে যান। যদি কাউকে লাইক করেন, তাকে যদি কেউ কিছু বলে, শাকিব খান ছেড়ে দিবে না, শাকিব ভাইকে শাকিব খানরা লাইক করে, এই জন্য তাদের বলে। কিন্তু তাদের আসলে উল্টো ব্লেম দেওয়া হয় যে তারা খেয়াতে এসে। সেটা ব্যাপারটা হলো তাদের ভালোবাসার মানুষকে যদি কেউ কিছু বলে খুঁচায়, দেন হচ্ছে সে ওনারা রিয়াক্ট করে, আর কিচ্ছু না।
ভাই ভাই একটা একটু হরণ ভাই,
আর শাকিব ভাইয়ের যে টাইপের অ্যাক্টিং, আল্লাহ ওনাকে বাঁচিয়ে রাখুক, উনি অনেক দূর যাবে, সামনে আরো অনেক বড় জায়গায় যাবে ইনশাল্লাহ।
এই নায়িকার সাথে কেমন লাগছে শাকিব?
সুপার সুপার, আর তো হিট নায়িকা, তামিলে প্রচুর সিনেমা করছে সে, তামিলে প্রচুর সিনেমা করছে।
হিট নায়িকা, রাইট?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনারা পাশে থাকবেন শাকিব ভাইয়ের, ইনশাল্লাহ আরো অনেক দূর আগে যাবে।
আচ্ছা, যারা শাকিবকে নিয়ে ইন্ডাস্ট্রি অনেকে নেগেটিভ কথা বলে,
ভাই শাকিব ভাইকে নিয়ে যারা ইন্ডাস্ট্রিতে নেগেটিভ কথা বলে তাদের চেহারাটা দেখেন, আর শাকিব ভাইয়ের চেহারাটা দেখেন, আল্লাহ নুরানি চেহারা, উনি চুপচাপ খালি শোনে।
ভাই আপনার এটা একটু টান দেন তাহলেই হয়।
আর ওনাকে নিয়ে যারা গিবত করে তাদের চেহারা দেখেন, আল্লাহ তাদের চেহারা থেকে নুরানিটা উঠায় নিয়ে গেছে। ব্যাপারটা হলো তাই, একজন সহ্য করে আর একজন বাজে কথা বলে। যারা বাজে কথা বলে তাদের চেহারাটা দেখেন, আর শাকিব ভাইয়ের চেহারা দেখেন, আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ গড গিফটেড। উনি কখনো কারো গিবত করে না। আমরা ঘন্টার পর ঘন্টা কথা বলি, অনেকে পিছন থেকে এসে বলেছে ভাইয়া, ভাই ধরেন আমি বলতেছি ভাইয়া উনি এই কথা বলছে, দূর চেপে যা, মানে ওনার ভিতরে এই গুণটা আছে যে না উনি চেপে যাওয়ার মানে পক্ষপাতী, উনি কখনো রিভেঞ্জ নিতে চায় না।
যে দরদ দেখলেন আপনি, নতুনত্ব কি পেয়েছেন?
হ্যাঁ দরদ
নতুনত্ব
এটা তো বলে দিলে হবে না, আপনারা দেখবেন।
না কাহিনী না, নতুনত্ব কি?
নতুনত্ব বলতে কি না, নতুন এক শাকিব ভাই, শাকিব ভাইয়ের অ্যাক্টিং প্যাটার্নটা অনেক চেঞ্জ করছে সে। বিশেষ করে নবাব শিকারি থেকে একটা চেঞ্জ আসছিল, প্রিয়তমা থেকে আরেকটা চেঞ্জ আসছে, এবং এই চেঞ্জটা এই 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 মানে ফিডব্যাকটা এখানে পাওয়া যাচ্ছে।
তো দর্শক কেন এই সিনেমাটা দেখবে, কারণ কি?
দর্শক দেখবে অনেক ভেরিয়েশন আছে ভাইয়া, দর্শক তো দেখার অনেক কারণ আছে, কারণ শাকিব ভাই নিজেকে ভাঙতেছে প্রতিনিয়ত, প্রতিনিয়ত ভাঙতেছে।
তো এই এক শাকিব খানকে দিয়ে কি ইন্ডাস্ট্রি চলবে?
হ্যাঁ আরো আছে, সিয়াম আছে, শরীফুল রাজ আছে, নিশো আছে, ওরা একটা একটা করে দিক তাহলে তো হচ্ছে, কারণ কাউন্টার না হলে তো জমবে না খেলা। ওরা একটা একটা আসুক, ওরা খুব ভালো ছেলে, ভালো অ্যাক্টিং করে, ওরা আসুক। আমরা তো চাই, মানে শাকিব ভাই তো চায় যে আরো, শাকিব ভাই অনেকে জানে না, সে কিন্তু জুনিয়রদের অনেক মানে স্নেহ করে, এটা অনেকেই জানে না, উনি এদের অনেক আদর করে।
কথা বলার ছিল, অনেকজনে বলতেছে যে লিপস্টিক সিনেমার কপি, এটা আসলে কতটুকু সত্য?
হ্যাঁ প্লিজ, আশেপাশে নাই, আশেপাশে নাই।
হ্যাঁ, লিপস্টিক সিনেমার কপি নেই।
অনন্য মামুন যে 1 কোটি টাকা চ্যালেঞ্জ দিয়েছিল আসলে ঠিক, এটা কারো কোনো সিনেমার সাথে এটার ইয়ে হয় না, মানে কম্প্যাক্ট করা যাবে না, কোনো সিনেমার সাথে এটা যাচ্ছে না, আলাদা সম্পূর্ণ দেখতে হবে।
ভাই আপনি কি এই সিনেমাতে আছেন কিনা?
না না আমি নাই, কারণ আমি তখন অন্য সিনেমার শিডিউলে ছিলাম, এই জন্য আমি মামুন ভাই আমাকে ডাকছিল।
তো শাকিব খানের সঙ্গে আপনার নেক্সট কোন মুভি আসতেছে,
নেক্সট আগামীতে কোনটা আসতেছে, মানে আগামীতে কোনটা আসছে, ওনার পরবর্তী সিনেমা কোনটা?
মানে কোনটা আসতেছে আমি জানি না।
দোয়া রাখেন, আমার ফ্লাইট কালকে।
ধন্যবাদ ধন্যবাদ।
তো ওইটা কেমন হবে? সিনেমার গল্প তো শুনেছেন,
ওরা দুর্দান্ত, দুর্দান্ত, দুর্ধর্ষ, অন্যরকম।
আপনি কোন চরিত্রে অভিনয় করেন?
আমি তো নেগেটিভ চরিত্র বেশি করি, আমি নেগেটিভ পজিটিভ সব ধরনের করতে চাই।
আচ্ছা, তুফান এবং প্রিয়তমা এটা কি ছাড়িয়ে যেতে পারবে দরদ?
ডায়লগ ভাই,
তুফান, হ্যাঁ, দরদ মানে সব, মানে সবাইকে ছাপা যাবে, মানে বরবাদ, বরবাদ।
ভাই দরদের একটা ডায়লগ হবে ভাই, ভাই ভাই দরদের একটা ডায়লগ
আচ্ছা, অনেকে বলছে যে ঈদ ছাড়া শাকিব খানের ছবি মুক্তি পেলে সুপারস্টার হবে না, সেক্ষেত্রে
চলে না।
এইটা একটা চ্যালেঞ্জ শাকিব ভাই এবং আপনাদের সবার একটা চ্যালেঞ্জ, যারা বলতো নিন্দুকেরা যে শাকিব খান ঈদ ছাড়া চলে না, এইটা এটার প্রমাণ। এখন হচ্ছে আপনার কি বলে ফ্রাইডে নামাজ শেষ হলো মাত্র, দেখেন হাউসফুল, ভিতরে যান।
হ্যাঁ,
তো এইটা হলো সাকিব ইয়ান্দারিয়া, এবং শাকিব খান এটা প্রমাণ করে দিল যে না, উনি ঈদ ছাড়াও
ভাই, দরদে
ছাড়াও।
Super hit.
ভাই দরদে অভিনয় করেছেন।
না না, দরদে আমি তখন অন্য অন্য সিনেমার ব্যাপারে,
আচ্ছা, এখন একটা দরদের হচ্ছে ডায়লগ বলেন, এখন যে সিনেমা
দরদে দুলু মিয়া জিতে গেল, এটা দেখতে হবে ভিতরে গেলে।
একটা ডায়লগ বলেন, দর্শকরা জানবে না।
ওইটাই ওইটাই দুলু মিয়া জিতে গেছে, ওইটাই কমন ডায়লগ।
এই তো ডায়লগ
সবাই তাহলে আমি জিতে গেলাম। আচ্ছা, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। এবং শাকিব ভাইকে নিয়ে যারা বাজে কথা বলবে আপনারা সেখানে ইয়ে করবেন, কারণ
আমরা দেখি সবসময় শাকিব খানের পিছনে লেগে থাকে সবাই।
আমি জাস্ট আপনাদের একটা কথা বলে আমি শেষ করতে চাই, সেটা হচ্ছে মুম্বাইয়ে মানে বলিউডে অমিতাভ বচ্চন আছে, আবার রণবীর কাপুর আছে। আমার কাছে ওয়ান অফ the best মনে হয় রণবীর কাপুর। এখন অনেকে আমাকে মূর্খ বলতে পারে, রণবীর কাপুরের অ্যানিম্যাল লাস্ট, এর আগে আপনি যদি কি বলে আরো অনেক সঞ্জু বলেন, তারপর রকস্টার বলেন, এগুলো দেখেন তাহলে বুঝবেন যে উনি কোন টাইপের অভিনেতা। আমাদের বাংলাদেশের অনেক সিনিয়র সুপারস্টারদের রেসপেক্ট দিয়ে বলতে চাই যে বাংলা সিনেমার ইতিহাসে এই ধরনের সুপারস্টার আর নাই। আর সব থেকে বড় কথা হচ্ছে ওনার একটা ফ্যান বেজ আছে শাকিব খান। এখন বলতে পারেন যে ভাই অমিতাভ বচ্চনের ফ্যান বেজ আছে, হ্যাঁ অমিতাভ বচ্চনের ছবি শাহরুখ খান সিনেমা দেখে এবং সালমান খানও দেখে, কিন্তু শাকিব খানদের নেগেটিভ পজিটিভ যাই বলেন, ওনারা শাকিব খানরা শাকিব ভাইকে নিয়ে পড়ে থাকে, এটা হলো পজিটিভ দিক।
তো আমরা ইন্ডিয়ার যে অনেক পরিচালকরাই বলেছে যে শাকিব খানের ভিতরে সালমান খান, আমির খান, মানে সব ধরনের একটা গুণ আছে,
উনি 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 আমার মনে হয় ওয়ার্ল্ডের ভিতর সব থেকে সুদর্শন নায়ক, এটা তো I am right, ওয়ার্ল্ডের ভিতর সুদর্শন, সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়।
যে শাকিব খানের ভিতরে সবকিছু পাওয়া যায়, এটা বলছে।
এবং এইটা নিয়ে উনি অনেক দূর আগায় যাবে ইনশাল্লাহ। মাত্র শুরু হলো প্যান ইন্ডিয়ান, এরপরে কোথায় কোথায় যায় চিন্তা করে দেখেন। এবং সব থেকে মজার ব্যাপার, হিন্দি তামিল ভাষায় আমাদের সুপারস্টার, আমাদের মেগাস্টারের সিনেমা, একবার একটু চিন্তা করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ।